রাত্রির কান্না দুই সেকেন্ডের মতো থেমে গেলেও পরের সেকেন্ডে তা দ্বিগুণ বেঁধে আছড়ে পড়ল নির্ভয়ের বুকে। দিশেহারা হয়ে উঠল নির্ভয়। বলল, আপনাকে কান্না মানায় না রাত, আপনি না কত সাহসী। রাত্রি নাক টানল, ফোপাতে ফোপাতে বলল, আমি আর পারছি না, সত্যি বলছি, একদম পারছি না। আপনাকে পারতে হবে, দেখি, বলে রাত্রিকে টেনে সরালো নির্ভয়। গালের জল মুছিয়ে দিয়ে আচমকায় কোমর ধরে বসিয়ে দিল ব্রিজের রেলিংয়ে। রাত্রির মুখ এখন তার মুখ বরাবর। ভয়ে চমকে উঠল রাত্রি। কান্না মিশ্রিত জড়ানো গলায় বলল, পরে যাব, নামিয়ে দিন। পড়বেন না, বলে এক হাত আলতো করে কোমরে রেখে সযত্নে আগলে ধরল নির্ভয়। চার চোখ এক করে নিতেই আবারও চোখ ভর্তি জল নিয়ে মাথা নোয়ালো রাত্রি। নির্ভয় ঠোঁট কামড়ে ধরল। মেয়েটার নাকের ডগা লাল হয়ে গেছে, চোখ ফুলে গেছে, ঠোঁট দেখে মনে হচ্ছে রক্ত জমাট বাঁধা। জল গড়িয়ে পড়ার মাঝেই নরম স্পর্শে গালে হাত রাখল নির্ভয়। বৃদ্ধাঙ্গুলের ছোঁয়ায় মাত্র বেরিয়ে পড়া ফোঁটার অস্তিত্ব বিনাশ করে নম্র কণ্ঠে বলল, আবার কাঁদছেন কেন? বললাম না আপনাকে কান্না মানায় না, আপনি তো এত দুর্বল নন। জোরে একটা শ্বাস ছাড়ল রাত্রি। মাথাটা নুইয়েই রাখল। নাক টেনে হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁট মুছে বলল, আপনার দেরি করিয়ে দিলাম। কটা বাজে? এক নজর ঘড়ি দেখল নির্ভয়। হতাশ গলায় বলল, দেরি আপনার হয়েছে রাত, সাড়ে দশটার উপরে কাটা ঘুরছে। ও আল্লাহ, বলেই তড়িৎ গতিতে নামতে গেল রাত্রি। কিন্তু কোমরে রাখা হাতের মৃদু চাপ থামিয়ে দিল তাকে। তাকে কিছু বলার সুযোগ না দিয়ে নির্ভয় বলল, রাখুন তো আপনার তাড়াহুড়ো, জল আছে ব্যাগে। রাত্রি থামল, বোকা কণ্ঠে বলল, আছে, আপনি খাবেন? বের করুন। জলের বোতলটা হাতে নিয়ে ছিপি খুলে রেলিংয়ে রাখল নির্ভয়। রাত্রির কোমর থেকে হাত সরাতেই থতমত খেয়ে দ্রুত নির্ভয়ের কাঁধে হাত রাখল রাত্রি। খামচে ধরে ভয়ার্ত কণ্ঠে বলল, পরে যাব তো। শক্ত করে ধরে রাখুন, বলে এক হাতের তালুতে জল ঢেলে বোতলটাও রেলিংয়ের উপর রাখল নির্ভয়। অতিরিক্ত জলগুলো রাস্তায় ফেলে ভেজা হাত রাত্রির চোখের পাতায় ছোঁয়ালো। পরিষ্কার করে মুছে দিতে দিতে বলল, কেঁদে কেটে কি করলেন রাত?
রাত্রি লজ্জা পেল। সে কখনো কারোর সামনে কাঁদে না, কখনো কাঁদে না। শেষবার বাবা মারা যাওয়ার পর হাউমাউ করে কেঁদেছিল। তারপর থেকে মায়ের কাছে গেলেও কান্না চেপে রাখে, পাছে মা কষ্ট পাবে। সেজন্য সে কাউকে দেখায় না নিজের কষ্টগুলো। আজ কেন এমন হলো বুঝতে পারছে না। কেন সে নিজের নিয়ন্ত্রণ হারালো, নির্ভয়ের সামনে বাচ্চাদের মতো কান্না জুড়ে দিল। সারা মুখ ভালো করে মুছিয়ে দিয়ে বোতলের ছিপি আটকে দিল নির্ভয়। রাত্রি অন্যমনস্ক হয়ে পড়েছে। নিজের ঝুলন্ত পায়ের দিকে চেয়ে রয়েছে এক দৃষ্টে, চোখে মুখে বিষণ্ণ ভাব। খানিক বাদেই সে শক্তোক্তি করল, পৃথিবীতে সব কিছুর ঊর্ধ্বে টাকা। নির্ভয় হাসল, দুপাশে হাত রেখে ঝুঁকে গিয়ে হালকা ফিসফিস করে বলল, আর আপনি আমার কাছে পুরো পৃথিবীর ঊর্ধ্বে। কয়েক মুহূর্ত চোখে চোখেই কেটে গেল। রাত্রির আখি পল্লব থেমে গেছে। মায়াবী চোখ জোড়া যেন পলক ফেলতে ভুলে গেছে অকালেই। নির্ভয়ের কালো চোখের মণিতে সম্মোহন লেগে যাচ্ছে। নিয়ন বাতির হলদে আলো মেয়েটার দৃষ্টি কেমন ঘোলাটে দেখাচ্ছে, যেন অস্বচ্ছ অনুভূতিদের আস্ত এক সাম্রাজ্য। নির্ভয় পলক ফেলল, একবার, দুইবার, পরপর তিনবার। রাত্রির মধ্যে কোনো পরিবর্তন দৃষ্টিগোচর হলো না। নির্ভয় হাসল, কিন্তু নিঃশব্দে। সোজা হয়ে রাত্রির বাম গালে হালকা চাপড় মেরে বলল, আরে পলক তো ফেলুন, চোখে জল এসে যাচ্ছে আপনার। সম্বিত ফিরল রাত্রি। একাধারে এতক্ষণ চেয়েছিল বলে চোখ জ্বালা করছে, জলও এসে পড়েছে অল্প। মাথা নামিয়ে পলক ঝাপটিয়ে জলগুলো সামলে নিল সে। নির্ভয়ের দিকে চোখ পড়তে নিমেষেই গুমড়ে গেল, গায়ে কাটা দিয়ে উঠল। লজ্জায় দ্রুত অন্যদিকে মুখ ঘুরিয়ে অস্থিরভাবে রাস্তায় চোখ বুলাতে লাগলো। লোকটা কিভাবে এত ভয়ঙ্কর একটা কথা এতটা অকপটে বলে ফেলল? নির্ভয় হাসল, আবারও ঝুঁকে কণ্ঠে হাসির রেশ টেনেই বলল, এতক্ষণ তো চোখই ফেরাতে পারছিলেন না, এখন কি হলো? রাত্রি এক পলক তাকালো, কিছু একটা বলতে গিয়েও থেমে যেতে নির্ভয় বলল, থামলেন কেন বলুন? আমতা আমতা করল রাত্রি। একটু সহজ হয়ে যেতে অসাবধানতায় নির্ভয়ের কাঁধ থেকে হাত নামিয়ে বলল, আপনি এটা কি বললেন?